আমরা অনেকে কোরবানি করি, কিন্তু কেউ যদি এই দৃষ্টিভঙ্গি নিয়ে কোরবানি করে, মানুষকে খাওয়ানোর জন্য বা মানুষকে দান করার জন্য কোরবানি করেন, তাহলে ওনার কোরবানি হবে কিনা, এরকম একটা বিষয় আমাদের আমাদের কাছে সবসময় ঘুরে ফিরে আসে। আসলে দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মানুষকে খাওয়ানোর জন্য এবং নিজে খাওয়ার জন্য কোরবানির ব্যবস্থা করে দিয়েছেন। এটা তো আল্লাহ তাআলা খান না। আল্লাহ কোরআনে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের সেই রক্ত মাংস আমি পর্যন্ত পৌঁছায় না, শুধু তোমাদের তাকওয়াটা পৌঁছায়। অনেকে মানুষকে তো খাওয়াতে চায় না, মানুষকে খাওয়ানোর জন্য তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশতের মধ্যে ইচ্ছা নির্ধারণ করে দিয়েছেন যে একটি ইচ্ছা তুমি খাবা, একটি ইচ্ছা তুমি আত্মীয়স্বজনকে দিবা, এক ইচ্ছা তুমি গরিবদেরকে দিবা। তো গরিবদের কথা যেখানে উঠে এসেছে, আপনি গরিবদেরকে খাওয়ানোর জন্যই তো কোরবানি হতে হবে। পাশাপাশি গরিব মিসকিনদেরকে দান করা বা আত্মীয়স্বজনকে দান করা, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আত্মীয়স্বজনকে খাওয়ালে সৌহার্দ্য বাড়বে, ওরাও কিন্তু কোরবানি দিচ্ছে। আমার আত্মীয় হয়তো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম কোরবানি দিচ্ছে, কিন্তু আমার কোরবানির পশুর গোশত আমি তৈরি করে তাদের জন্য কিছু পাঠালাম, তারা আমার জন্য কিছু পাঠালো, উভয় পক্ষের মধ্যে কিন্তু সৌহার্দ্য বাড়লো। ইসলামের সৌহার্দ্যপূর্ণ একটি ধর্ম, এই ধর্ম সৌহার্দ্য বাড়াবার জন্য এই রীতিগুলো প্রচলন করা হয়েছে। এজন্য আমরা যারা কোরবানি দিই, আমাদের উচিত যে আমাদের আত্মীয় স্বজনকে ভুলে না যাওয়া, গরিব দুঃখী মেহনতি মানুষকে ভুলে না যাওয়া, অবশ্যই তাদেরকে খাওয়ানোর জন্যই কোরবানি দেওয়া। নিজে খাওয়ার জন্য কোরবানি করলে তো কোরবানি হবে কিনা সেটা সন্দেহের অবকাশ থেকে যায়। অনেকে করেন কি, এই আত্মীয় স্বজন ফকির মিসকিন কাউকে দেবে না, বিশাল ডিপ ফ্রিজ কিনে সমস্ত গোস্ত ডিপ ফ্রিজে ঢুকাবে। হ্যাঁ, এখানে একটা আরেকটি মশালা আছে, সেটা আপনাদের জেনে রাখা দরকার। দেখা গেলো আমি এক ইচ্ছা কোরবানি করেছি, আমার ঘরের মধ্যে বিশ বিশ ত্রিশ জন মেম্বার, আমি যদি এটাকে তিন ভাগে ভাগ করে অন্যকে দিয়ে দিই, তাহলে কিন্তু অনেক সময় দেখা যাবে যে আমার ঘরের মেম্বাররা খেতে পারবে না। সেখানে কিন্তু রসুল অপশন দিয়েছে, আপনি যদি চান ঘরের মেম্বার বেশি হয়, একই ইচ্ছা কোরবানি দিয়েছেন, গোস্ত বেশি পান নাই, তাহলে সেটা কিন্তু আপনি নিজের সবটুকু নিজের পরিবারের মেম্বারদের জন্য আপনি রেখে দিতে পারবেন, আর নইলে আপনি তিন ভাগে ভাগ করে দিতে পারবেন। এটা সবচেয়ে উত্তম। এবং মানুষকে খাওয়ানোর কথা চিন্তা রেখেই অনেকে দেখেছি আমি আমাদের মুরব্বিয়ান কেরামকে যে গোস্ত তো কাঁচা দেন, আবার ঘরের মধ্যে পাক করে এদেরকে দাওয়াত দিয়ে খাওয়ান। আশেপাশের লোকজন যারা হয়তো ঘরে রুটি ওগাইরা তৈরি করতে পারেন না, তাদেরকে বলে যে আগামী সকালে আমার আব্বা আব্বাজানকে লোক আমরা দেখতাম যে কাল সকালে সবাই আসবে, তোমরা রুটি গরম করবা, গোস্ত পাক করবা, তাদের সবার সামনে খানা পরিবেশন করবা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবী জিজ্ঞেস করছেন, আইয়ু খিসালিন খায়রুন, আমাদের মধ্যে সবচেয়ে উত্তম অভ্যাস কি? রাসূল বলেছেন তুতিমুত তোয়াম ওয়া তাকিয়ুস সালাম, তোমরা বেশি করে মানুষকে খাওয়া দাও, বেশি করে মানুষকে সালামের কথা প্রচলন করো। তো বেশি করে মানুষকে সালাম দেওয়া, বেশি করে মানুষকে খাওয়ানো, এই খাওয়ানো তো সবখানে আছে। মানুষকে খাওয়াতে পারলে আল্লাহ এবং রাসূল সবসময় খুশি হন। আশা করি সে কথাটি মাথায় রেখে আপনারা কোরবানি দেবেন এবং মানুষদেরকে খাওয়ানোটা আপনারা প্রায়োরিটিতে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।